শুনবেন চালাকি কেমন করে মানুষ শোনো ওই এক বাজারে এক ডাক্তার সে ডাক্তার রুগী দেখে আর ওই বাজারে বাইরের থেকে ডাক্তারি শিখে এসে ডাক্তারি খুলিছে এখন যারা ওই বাজারের ডাক্তার তারা তো রুগী দেখে তাদের কাছে রুগী যায় টাকা পায় কিন্তু বাইরের থেকে যে ডাক্তার নতুন এসেছে সে সাইনবোর্ডে লিখে দিছে কি আমি যে কোনো রোগী যদি আমার কাছে আসে আমি তার রোগ সারাই দেব। আর যদি সারাইতে না পারি ভিজিট আমার থাকবে দুইশো টাকা সারাই না দিতে পারলে হাজার টাকা তারে দিয়ে দেব সে বাড়ি চলে যাবে এখন ওই বাজারের যারা ডাক্তার মনে মনে চিন্তা করছে আমরা তো এইরকম গ্যারান্টির ডাক্তার না যে গ্যারান্টি দেবো রোগ ভালো করে দেবো তা না হলে হাজার টাকা দেবো তা ওর সাইনবোর্ড দেখে দেখে গ্রামবাসী যত আছে চাকদাক থেকে রানাঘাটের থেকে কল্যাণীর থেকে সবাই চলে আসতিছে যে অমুক জায়গায় নাকি হিংনাড়ায় একজন ডাক্তার হয়েছে নাম তার কমল ঠাকুর সেই ডাক্তারের কাছে সবাই যায় এখন ডাক্তারের কাছে রুগী ভরিয়ে যায় আর ওই বাজারে যে ডাক্তার ছিলে ওদের কাছে কেউ যায় না এখন ওই বাজারের ডাক্তাররা সবাই চিন্তা করতেছে ওরে সর্বনাশ রে যাই হোক দুটো কামাই হচ্ছিল রে বাবা এই হারাহাজা ডাক্তার আসার পরে আর আমাদের কামাই হয় না এখন বলছে কি করিয়া বাঁচা যায় এখন ওই যে যে ডাক্তার ছিল বলতে যে শোন সব বন্ধুদের বলতে যে আমি একটা বুদ্ধি পাইছি আমি তো ডাক্তারি করিয়া খাচ্ছিলাম ও যখন আইসে আজকে আমি একটা বুদ্ধি করে ওর কাছে যাব কি আমি আজকে যাব রুগী সাজিয়ে তা রুগী সাজিয়ে যখন ওই ডাক্তারের কাছে যাব যে ওষুধ দেবে না খেয়ে ফেলাই দেব পরের দিন আসে আমি ভালো হই নাই আজার টাকা দেব এই বুদ্ধি ওর মাথায় ঢুকেছে এবার ওই ডাক্তার রুগী সাজিয়েছে তা রুগী সাজিয়ে যাবি যা প্রথমই ডাক্তারের কাছে ঢুকিছে বলে বলেন আপনার কি রোগ হয়েছে এইবার ডাক্তারের কাছে গিয়ে বলছে শোনেন ডাক্তার মশাই আমার যে কি রোগ বলে আমার মুখে কোনো স্বাদ নাই যা খাই সাই বউ যদি সকালবেলা রান্তে দেয় কি ভাত খাই না ছাই খাই না গু খাই কিছু ঠিক পাই না যদি স্বাদ না থাকে তাই খাই একটু সুখ খায় নাকি তা আপনি এমন একটা ওষুধ দেন যাতে খাইয়ে আমার একটু সুখ থাকে আমি জানি স্বাদ বোধটুক বুঝি এবার ডাক্তার তো ঠিক পাইছে এই শালা তো আমার পরীক্ষা করতে আইছে। রে এইবার ডাক্তার বলতে হ্যাঁ আসিয়ে পড়ে নেই দিকে আমার কাছে মারাত্মক ওষুধ আছে আসো বসো হা করে এখনই দিয়ে দেবো ও জিপ বার করিছে এবার ওর কম্পাউন্ডার আছে কম্পাউন্ডার ডাক দিয়ে বলছে যাই যে এই নিবার তাড়াতাড়ি এইদিকে আয় ওই বাইশ নম্বর খাপটা হয় বাইশ নম্বর খাপের ওই দুরোভের মধ্যে ওই যে পেট্রোল ভরা ও করছে আমার বকি স্বাদ নাই বাইশ নম্বর খাপ নিয়ে আসো তো ভাই বাইশ নম্বর খাপ নিয়ে এই যে পেট্রোল যখন বকির মধ্যে ধরে এ তু থু থু ডাক্তার মশাই আপনি কি খাওয়ালেন আরে বকির মধ্যে কেউ পেট্রোল নেয় জীবনে বাবার জন্মে শুনি নাই কোন ডাক্তার পেট্রোল খায় ডাক্তার কাছে তোর মুহি বলে স্বাদ নাই স্বাদ যদি না পাস তাহলে পেট্রোল মুহির মধ্যে ঠিক ভ্যালি ক্যাম্প পায় আজাদ দুইশো টাকা দিয়ে বাড়ি চলছে ও দেখছে মোর সিরে মাইরি চালাকি হতে এসে দুইশো টাকা চলে গেল হাজার টাকা আমার আর নেওয়া হলো না ঠিক আছে আমিও কি ঠেটা কম নাকি পরের দিন যাওয়া নেই বেশ কয়েকদিন কেটে গেছে সপ্তাহখানিক যখন চলিয়ে গেছে এবার ও মনে মনে ভাবতেছে ডাক্তার মনে হয় এতদিন আমার ভুলিয়ে গেছে তাই না এইবার ও গেছে ডাক্তারের কাছে আবার ও ডাক্তার মশাই ডাক্তার মশাই বলে কি হয়েছে বলো তাই বলে আমি একটা তোমার কাছে চিকিৎসা চাই কি বলে আমি কি আমার মধ্যে যে হইছে আমি সব ভুলিয়ে যাচ্ছি আর স্মৃতি ব্রহ্ম হচ্ছে মানে যা বউ যদি বেগুন কিনতে বাড়ি ফাটা মূল্য কিনে নিয়ে চলে আসি ছান্টিং মারে তারপরে তা আপনি এমন একটা ওষুধ আমার দেন যাতে আমার মনে থাকে এ বোলা রোগটা যেন ভুলিয়ে না যায় তা বোলা রোগটা ঠিক করার জন্য যেরকম আমার মা ভক্তি এ খালি ভুলিয়ে যায় সবকিছু থালা ধুইয়া সেখানে আবার দইল এই যে রোগ ডাক্তার মশাই আপনি যদি না ওই কলাম আমার মার কথা কলাম কেন এই জায়গায় আবার অনেকে আছে না আমার কথা কালকে কইছে রাজা আজকে কিন্তু গান শুনবো না ওই জন্য আমি আমার বাড়ির টুক কইয়ে যাচ্ছি সে জানি আর আমার কথা কইছে কলাম না তোর কথা আমাকে টুক দিয়ে কইয়ে থিয়ে যাচ্ছি নাকি তা ভুলার হোক যাতে সারে ডাক্তার সেই ওষুধটুকু দেন দিই ডাক্তারে ব্যবস্থা ওরে হারাম তুই আমার পরীক্ষা করবেন নাকি আইসো নাকি আস বসো বইছে বুঝতে যে আমি কি কব কি না কব এদিক ওদিক তাকাস ডাক্তার বলতে এ 22 নম্বর খাপটা নি আইছে কসে না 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 ওই খাপ আনবেন না ওর মধ্যে পেট্রোল ভরা আছে ডাক্তার কসে তুই যে সপ্তাহখানিক আগে আইছিলি ওর মধ্যে যে পেট্রোল ছিল তোর মুই ঢালিয়ে দি দিলাম তোর যদি মনে পড়িয়েই গেছে তোর তো ভুলিয়ে যাওয়ার রোগ তাহলে তোর এক সপ্তাহ আগের পেট্রোলের কথা তোর মনে পড়ছে তালে তো তোর স্মৃতি ফিরিয়ে আইছে 200 টাকা দিয়ে বাড়ি যা এইবারও দেখছে শালা তো কোনোরকম পারতিস না যা আরেকদিন দিন আসবো মাস খানিক পরে দেখি ডাক্তার আমার ভুলিয়ে যাবে তখন আসবো চারশো টাকা আমার চলিয়ে গেল ভিজিট দুইশো দুইশো চারশো গেছে পরের দিন আসে রোগ বলবো ঠিক হয়নি পরের দিন যা সাজিয়ে আসবো দাঁড়াও যাতে ছয়শো টাকা আমি তো লাভ পাবো না হাজার টাকা ফেরত দিলি ছয়শো টাকা তো লাভ থাকবে আমার ঠিক আছে আসবো মাস খানিক চলিয়ে যাওয়ার পরে ওই হারামজাদা আবার আইসে ডাক্তারের তার ডাক্তার মশাই কি হয়েছে কালা চশমা চোখে নেছে লাঠি একখান দিয়ে ভর দিতে দিতে ঠুকতি ঠুকতে আসতেছে ডাক্তার কাজ কি হয়েছে আমার চোখ কানা হয়ে গেছে আমি কিছু চোখি দেখি না চোখি দেখো না বলে আমি তো কানা রোগ সাজিয়ে সারতে পারি না আমি তো আমাশা হইলে জ্বর হইলে এইসব রোগীর সারতে পারি কিন্তু কানা তো অপারেশন করা লাগবে চোখ ঠিক করা লাগতে গেলে অপারেশন থিয়েটার যাওয়া লাগবে চোখ দেওয়া লাগবে আমি তো কানা চিকিৎসা করি না বলে না করলি তাহলে আর কি তুমি যে সাইন বোর্ডে কিছু না করতে পারলি হাজার টাকা দিবা দেওয়া আমি চলি যাই ডাক্তার বলেছে আমি যখন বলিছি তাহলে তোরে কথা যখন দিছি যে আমি হাজার টাকা রোগ সারতে না পারলি দিয়ে দেবো তাহলে কানা তো আমি সারতে পারি না ঠিক আছে হাজার টাকা তোরে আমি দিয়ে দিছি এই বলে ডাক্তার পকেটেতে পাঁচশো টাকা দুটি নোট দিয়ে ওর হাতে ধরিয়ে দিছে এই নেওয়া হাজার টাকা তোমার দিছে ও গুনিয়া খানিকক্ষণ থম মারিয়ে রইছে থম মারিয়ে থাকার পরে বলতেছে ডাক্তার আপনি কি বলদ পাইছেন হ্যাঁ আমার সঙ্গে কি ইতরামি করে বলে কে পাঁচশো পাঁচশো হাজার টাকার নোট তো দিছি মোদী সরকার এই নোট বাদ দিয়ে দিছে এই বাতিল নোটের তুই কেন তুমি আমার পকেটে দিলি কেন ডাক্তার কছে মোদী যে দু পাঁচশো টাকার নোট বাদ বাতিল করিয়ে দিছে তোর হাতে যে দিছি তুই যদি দেখতি না পারবি পলি কিভাবে দুইশো টাকা দেয় যে তোর নজর ফিরে আইসে দুইশো টাকা দিয়ে বাড়ি চলে যা তাহলে এরা হলো চালাক চালাকের সাথে পারা যায় না তা তুমি জানি কথা নিও তুমি জানি আমার সাথে সালাকি করো না যাক বেশি কথা বলবো না বলবো না ছেড়ে দিয়ে যাবই আমার কবির কল্পনা এরপরে সেই জন সবাতে আসিবে তার ভাবে খুলিয়া বলিবে এই দেখি সে কথা আর কোন ভাবে যায় তার রামচন্দ্র ভগবান পরাজিত হল পায়ে বাসে না সব এই কথা করিবার না পূর্বের কবিয়াল দেখুন যারা ছিল স্বদেশে বজায় রাখতে হলে এই বাংলা একটা কথা আমার মতো একটা কবি রাজম দিয়ে দুটুকু ভাই আপনারা জানি ওই